আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি মাত্র ডিম দিয়ে কেন্দুরির রেসিপি। তো কেন্দুরি কিন্তু তোমরা কম বেশি সকলেই চেনো, তাই আমি তোমাদের গোটা কেন্দুরিটা দেখালাম না। তো এখানে আমি সুন্দরভাবে কেন্দুরিগুলোকে পরিষ্কার করে ধুয়ে একেবারে গোল গোল করে পাতলা পাতলা করে দেখো সুন্দরভাবে কিন্তু কেটে নিয়েছি, এই যে গোল গোল করে পাতলা পাতলা করে। তারপর কি কি লাগছে দেখে নাও। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, এখানে নিয়েছি টমেটো কুচি, লঙ্কা কুচি, আর নিয়েছি আদা কুচি। আর একটা মাত্র ডিম দিয়ে তোমাদের রেসিপি করে দেখাবো বললাম, তো তার জন্য নিয়ে নিয়েছি একটা ডিম। আর এখানে আমি সঙ্গে নিয়ে নিয়েছি তিল আর পোস্ত একসঙ্গে বেটে। তো আরও কিছু উপকরণ লাগছে। তো আমি কিভাবে এই একটি মাত্র ডিম দিয়ে কেন্দুরির একটি নতুন রেসিপি করে দেখাবো তোমাদেরকে, তার জন্য তোমরা কিন্তু পুরো ভিডিওটির সঙ্গে থেকো, আমি কিভাবে করি এই কেন্দুরি রেসিপি। আর কি কি লাগবে সেটা কিন্তু আমি রান্না করার সময় তোমাদের দেখিয়ে দেবো যে ঠিক আর কি কি লাগছে। তো প্রথমে আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। তো এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে। এবারে আমি কেঁদুরিগুলোকে দিয়ে দিচ্ছি তেলের উপরে। এখানে আমি কেঁদুরিগুলোকে দিয়ে দিলাম। সুন্দরভাবে কিন্তু আমি কেঁদুরিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। তারপরে এটাকে আমি তারপর দেখো আমি সুন্দরভাবে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে অল্প একটু আঁচে হালকা করে ভেজে নেব। তো এটাকে অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দেব। তারপর এটাকে সুন্দরভাবে ভেজে নেব। তো এবারে আমি দেখে নেব কেঁদুরিগুলো ঠিক কেমন ভাজা হয়েছে। তো এই যে কেঁদুরিগুলো কিন্তু আমার খুবই সুন্দর হয়েছে ভাজা। এবারে আমি কেঁদুরিগুলোকে তুলে নেব। তো এখানে আমি কেঁদুরিগুলোকে তুলে নিচ্ছি। সব কেঁদুরিগুলোকে আমি তুলে নিব। কেঁদুরিগুলোকে আমি তুলে নিলাম। আর আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এখানে আরও একটু তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব একটা শুকনো লঙ্কা।
অল্প পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এই যে দিয়ে দিলাম গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, একটা তেজপাতাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ছিঁড়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি। এবারে সবগুলোকে একটুখানি ভেজে নেব, যেন কাঁচা কাঁচা না থাকে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে এগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব পেঁয়াজ কুচিটাকে। তো এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, এটাকে একেবারে ভাজার কোনো দরকার নেই। এবারে এখানে আমি দিয়ে দেব এক চামচা মতো আদা রসুনের পেস্ট, এক চামচা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে এটাকে একটুখানি কষিয়ে নেব। তো এখানে কষানো হয়ে গেছে আদা রসুন দেওয়ার পরে। তারপর আমি ডিমটাকে এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর ডিমটাকে আমি একটুখানি ভেজে নেব ভেঙে। এই যে ডিমটাকে আমি সুন্দরভাবে এখানে ভেজে নিলাম ভেঙে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর এখানে দিয়ে দেব টমেটো কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে টমেটো কুচি দেওয়ার পরে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে পোস্ত আর তিল একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দেওয়ার পরে এটাকে ভালোভাবে তিল পোস্তটাকে একটু ভেজে নেব। তো এখানে মশলাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি কেঁদুলিটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে এটাকে ভালোভাবে একটুখানি মিশিয়ে নেব। এখানে ভালোভাবে একটুখানি মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচা সবজি মশলা। এখানে গরম মশলাটা দিলাম। গরম মশলাটা অবশ্যই দিতে হবে, কারণ এখানে আমি ডিম দিয়েছি, যাতে কোনো রকমের খারাপ গন্ধ না লাগে। তো তোমরা কিন্তু এভাবে একদিন কেঁদুলি ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। তো এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব একটু দশ মিনিট, দশ বা পাঁচ মিনিট এটাকে আমি রেখে দেবো কড়াইয়ে অল্প আছে, যেন সব উপকরণ একসঙ্গে মিশে যায় সুন্দরভাবে। তারপরে সব শেষে তখন আমি ধনে পাতা ছড়িয়ে দেব। কেঁদুরি রেসিপি কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে। সবশেষে অবশ্যই একটু ধনে পাতা ছড়িয়ে দেবে। ধনে পাতা ছড়িয়ে দিলে ভীষণই ভালো লাগবে খেতে, স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তো এখানে আমি ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিলাম। তারপরে আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। তো আমার কেন্দুরি রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো সকলেই। তো এই যে কেঁদুরি রেসিপি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তো কেমন লাগলো আমার এই কেঁদুরি রেসিপি তোমরা অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।